নবসাম্রাজ্যবাদ কাকে বলে এ বিষয়ে লেলিন ও হবসনের ব্যাখ্যা। এই প্রশ্নটির ভিডিও এর আগে আমি দুটো খুব সম্ভবত দিয়েছি, কিন্তু তারপরেও অনেকে বলছো যে স্যার এই প্রশ্নটা বুঝতে পারছি না, এর বিকল্প কোনো প্রশ্ন যদি থাকে একটুখানি বলুন, সেই প্রশ্নটা করব। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে এই প্রশ্নটাই তোমাকে করতে হবে এবং এক্ষুনি তোমাকে এই প্রশ্নটা সম্পর্কে বুঝে নিতে হবে। প্রশ্নটা কি? নবসাম্রাজ্যবাদ কাকে বলে? দেখো কি, ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম, জার্মানি, এই চারটে দেশ আমরা নাম লিখেছি। এই চারটে দেশ ইউরোপের দেশ। এই চারটে দেশ শিল্প বিপ্লব প্রথমে হয়েছিল, যার ফলে এই দেশগুলো শিল্প উন্নত দেশ। তাহলে এই দেশগুলোর যে সমস্ত শিল্প তৈরি করলো কলকারখানায়, তার সেই শিল্পগুলো কি হলো? উদ্বৃত্ত। অর্থাৎ উদ্বৃত্ত যে শিল্প সামগ্রী তৈরি হলো সেইগুলো সে কি করবে? সেইগুলোকে সে তো বাড়িতে বসিয়ে রাখবে না, পচিয়ে ফেলবে না, নষ্ট করবে না, বাড়িতে ওর কোনো অপব্যবহারও করবে না বা সেই দেশে করবে না, কারণ সেই দেশে আর প্রয়োজন নেই। কিন্তু সেই উদ্বৃত্ত পণ্যগুলো বিক্রি করবার জন্য বা শিল্প দ্রব্যগুলোকে বিক্রি করবার জন্য তাহলে তাকে বিকল্প রাস্তা খুঁজতে হবে। বিকল্প রাস্তা কি? এই দেশগুলোতে আর কোনো ব্যবসা বাণিজ্যের জায়গা নেই, তাহলে ব্যবসা বাণিজ্যের জায়গা হিসাবে তাকে বেছে নিতে হবে হয় এশিয়া মহাদেশ, নাহলে ইউরোপ, ইউরোপে তো নেই আর জায়গা, এশিয়া মহাদেশ অথবা লাতিন আমেরিকা, এই দেশগুলো, বা আফ্রিকা, এই দেশগুলোকে বেছে নিতে হবে বা এই মহাদেশগুলোকে বেছে নিতে হবে। এই মহাদেশের মধ্যে যে দেশগুলো আছে সেই দেশগুলোকে বেছে নিতে হবে এবং বেছে নিয়ে গিয়ে সেই দেশে কি করলো, এই দেশগুলো কি করলো, সেই সমস্ত দেশে গিয়ে উপনিবেশ, প্রথমে উপনিবেশ বিস্তার করলো। তারপরে সেই দেশটার এশিয়া মহাদেশের মধ্যে মনে করো ভারত, সেই ভারতবর্ষটাকে আস্তে আস্তে প্রত্যেকটা ভারতবর্ষের রাজ্যগুলোকে গ্রাস করে নিল। এইভাবে নব সাম্রাজ্যবাদের সৃষ্টি হয়েছে। তাহলে আমরা কি লিখব? ইউরোপে শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে এই সমস্ত জায়গায় কী হয়েছিল? শিল্প বিপ্লব। লিখে দিই, শিল্প বিপ্লব ফার্স্ট। এই সমস্ত দেশগুলো হয় ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম, জার্মানি, এইখানে শিল্প বিপ্লব হলো। সেই শিল্প বিপ্লবের পরিপ্রেক্ষিতে এই দেশগুলো শিল্পে এগিয়ে গেল, উন্নত হলো ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম, জার্মানি প্রভৃতি দেশ। ফলে উদ্বৃত্ত শিল্পজাত দ্রব্য কি করলো? বাজারজাত করবার জন্য বা উদ্বৃত্ত এই পণ্যগুলোকে বিক্রি করবার জন্য প্রয়োজন হয়েছিল নতুন নতুন দেশ আবিষ্কার, নতুন নতুন ভূখণ্ড আবিষ্কার। সেটা এশিয়া মহাদেশে হতে পারে, সেটা ল্যাতিন আমেরিকা হতে পারে, সেটা আফ্রিকা মহাদেশের হতে পারে। এইখানে উদাহরণ হিসাবে মেনে নাও যে ভারতবর্ষ এশিয়া মহাদেশের একটি দেশ, এইখানে ইংল্যান্ড এসে উপনিবেশ বিস্তার করে পরবর্তীকালে ধাপে ধাপে এই দেশের ওপরে সাম্রাজ্যবাদী নীতি ঘোষণা করে এই দেশটাকে, ভারতবর্ষটাকে ইংল্যান্ড কবজা করলো বা দখল করে নিয়ে সেখানে নিজের উৎপাদিত পণ্যদ্রব্য বিক্রি করলো বা পুঁজিবাদী এই দেশগুলো এখানে এসে আধিপত্য বিস্তার করে শাসন শোষণ চালালো। এটাকেই আমরা বলছি নব সাম্রাজ্যবাদ। তাহলে উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদ ওতপ্রোতভাবে জড়িত। প্রথমে কিন্তু উপনিবেশ, তারপরে কিন্তু সাম্রাজ্যবাদ, এটা মাথায় রাখতে হবে। প্রথমে এসেছিল ব্যবসা বাণিজ্য করতে একটা দেশ থেকে একটা দেশের কিছু অঞ্চলের একটা গোষ্ঠী অন্য একটা দেশে এসে বসবাস করার জন্যে নয়, ব্যবসা বাণিজ্যর জন্য করতে এসে সেই দেশের ওপরে ব্যবসা বাণিজ্যের নাম করে সেই দেশটাকে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে পঙ্গু করে বা ধ্বংস করে বা পরাজিত করে সেই দেশের ওপরে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করলো বা সেই দেশটাকে গ্রাস করে নিল, নিয়ে সেখানে নিজেদের শাসন শোষণ ক্ষমতা চালালো। এটাকে বলা হয় নব সাম্রাজ্যবাদ। আশা করি বোঝাতে পেরেছি। এবারে আসি নব সাম্রাজ্যবাদের সম্পর্কে লেনিন হবসনের ব্যাখ্যা কী আছে। প্রথমে আমরা লেনিনের ব্যাখ্যাটা, এই হবসনের ব্যাখ্যাটাকে করে নিই, পরবর্তীকালে আমরা পরের ভিডিওতে লেনিনের ব্যাখ্যাটা দেবো। হবসনের ব্যাখ্যা তিনি কি বলেছেন? উদ্বৃত্ত পুঁজির সৃষ্টি। কোন দেশগুলোতে উদ্বৃত্ত? উদ্বৃত্ত মানে অতিরিক্ত, অতিরিক্ত পুঁজির সৃষ্টি হলো কোন দেশগুলো? যে দেশগুলো শিল্পপ্রধান দেশ, যে দেশগুলোতে প্রথমে শিল্প বিপ্লব হয়েছিল, যেমন England, France, Germany, Belgium, Germany, এই দেশগুলো। তাহলে এই দেশগুলোতে উদ্বৃত্ত পুঁজি এবং সেই পুঁজির সৃষ্টির জন্য তাদের আরও চাহিদা বেড়ে গেল, আরও পুঁজির পাহাড় জমে গেল। সেই পুঁজির পাহাড়কে আরও ইনভেস্ট করে আরও বেশি করে যদি পুঁজি আসে, ক্ষতি কী? তাই আমরা এখানে দেখছি হবসন তার বইটার নাম Imperialism a study, Imperialism a study গ্রন্থে তিনি কি বলছেন? ইম্পারিয়ালিজম স্টাডি গ্রন্থে তিনি বলছেন সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা, এর বাংলা হচ্ছে এটা ইম্পারিয়ালিজম এ স্টাডি গ্রন্থের। বলছেন যে নব সাম্রাজ্যবাদের পেছনের প্রধান কারণ ছিল ধনতান্ত্রিক এবং পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় মালিকদের হাতে সঞ্চিত প্রচুর মূলধন, সেই মূলধনকে পাহাড়কে, সেই মূলধনের পাহাড়কে আরও মূলধনের পাহাড়ে পরিণত করবার জন্য একটা প্রচেষ্টা, এবং এই প্রচেষ্টায় পুঁজিবাদী এই ক্ষেত্রে নিজেদের সম্পদকে আরও বিনিয়োগ করে তারা আরও মুনাফা অর্জনের করতে চেয়েছিল এবং এশিয়া এবং আফ্রিকা, ল্যাতিন আমেরিকার দেশগুলোকে বেছে নিয়েছিল। এটাই হচ্ছে পুঁজি উদ্বৃত্ত পুঁজির সৃষ্টি সম্পর্কে হবসনের ব্যাখ্যা। আবারও বলছি, হবসন বলেছেন ইম্পারিয়ালিজম এ স্টাডি গ্রন্থে কি বলেছেন? বলছেন নব সাম্রাজ্যবাদের পেছনে সবথেকে প্রধান কারণ হচ্ছে ধনতান্ত্রিক এবং পুঁজিবাদী, ধনতান্ত্রিক এবং পুঁজিবাদী ব্যবস্থাপনা, পুঁজিবাদী, এই দুটো শব্দ মনে রাখতে হবে। ধনতান্ত্রিক এবং পুঁজিবাদী যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় আমরা দেখেছি এইগুলো মালিকদের হাতে প্রচুর পরিমাণে অর্থের পাহাড় থাকে, সেই অর্থের পাহাড়টাকে আরও বেশি করবার জন্যে, আরও বেশি ইনভেস্ট করে আরও বেশি অর্থ আসবার জন্য এরা ইনভেস্ট করছে এবং বিনিয়োগ করছে শিল্পক্ষেত্রে, যে শিল্পে ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম, জার্মানি শিল্পোন্নত দেশে পরিণত হয়েছিল। প্রথম পয়েন্ট কমপ্লিট। দ্বিতীয় পয়েন্ট কি? পুঁজিপতিদের চাপ। পুঁজিপতি মানে এই মালিক শ্রেণী, এই মালিক শ্রেণী চাপ দিচ্ছে। কাকে চাপ দিচ্ছে? রাষ্ট্রকে চাপ দিচ্ছে, শাসককে চাপ দিচ্ছে। কেন চাপ দিচ্ছে? এই জন্য চাপ দিচ্ছে যে নতুন নতুন যত দেশ দখল করতে পারবে বা নতুন নতুন যত দেশ বা ভূখণ্ড দখল করে নিয়ে নিজেদের সাম্রাজ্যকে আরও বিস্তৃত করতে পারবে, সেইখানে গিয়েই তারা কি করবে? সেখানে গিয়েই তারা শিল্পজাত যে সমস্ত পণ্য সেইগুলো সেখানে গিয়ে বিক্রি করবে, মার্কেট তৈরি করবে আরও বাড়তি মূলধনের আশায়। তাহলে কি লিখব? হবসন মনে করেন যে বাড়তি মূলধনের চাপই হলো সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ বা উপনিবেশ দখলের মূল কারণ। এই মূলধন উপনিবেশগুলিতে বিনিয়োগ করে আরও মুনাফার বৃদ্ধির জন্য মূলধনীরা তাদের নিজ দেশের সরকারকে চাপ দিচ্ছে, নিজ দেশের সরকারকে বা রাষ্ট্রকে চাপ দিচ্ছে যে অতিরিক্ত রাষ্ট্র আমাদের দাও, আমরা সেখানে গিয়ে পুঁজি ইনভেস্ট করব বা অর্থ ইনভেস্ট করব, সেখান থেকে আরও পয়সা আসবে। এইবার রাষ্ট্র কেন মেনে নেবে? রাষ্ট্র এই জন্য মেনে নেবে বা শাসক এই জন্য মেনে নেবে বা এটা করবে ওদের স্বার্থে যে যত রাষ্ট্র যেখানে যেখানে ওদের মূলধনীরা বা বিনিয়োগকারীরা ইনভেস্ট করবে সেখান থেকে তার একটা অর্থ সে কিন্তু রাজস্ব হিসাবে পাবে, নিজের দেশের সমৃদ্ধি হবে, নিজেদের দেশের শিল্প পরিকাঠামো আরও উন্নত করতে পারবে। বোঝা গেল? এই জন্য রাষ্ট্র কিন্তু ওদের কথাতে রাজি হয়েছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট হচ্ছে শোষণ।
এই দুটো করতে গিয়ে কি করেছে ওরা? শোষণ করেছে। যেমন উদাহরণ দিয়েছি ভারতবর্ষ, এই ভারতবর্ষ আমাদের সুজলা সুফলা সোনার ভারতবর্ষটাকে ওরা কি করলো, একটা বিনিয়োগের ক্ষেত্র তৈরি করেছিল, ইনভেস্ট করেছিল। আমাদের দেশীয় ঢাকার মসলিন শিল্প জগৎ বিখ্যাত, যা কিনা ইংল্যান্ডের এমন কোনো ঘর ছিল না যেখানে ঢাকার মসলিন ছিল না। এই দিল্লির এমন কোনো অভিজাত পরিবার ছিল না যেখানে ঢাকার মসলিন ব্যবহার হতো না। সব ধ্বংস হয়ে গিয়েছিল। তাঁতিরা তাঁতের কাজ হারিয়ে বেকার হয়ে পড়লো, কেউ অনাহারে মারা গেল, কেউ বা দস্যুবৃত্তি অবলম্বন করলো, বা কারোর কারোর শোনা যায় ভালো তাঁতি যারা, তাদের এই বুড়ো আঙুলটা কেটে নেওয়া হয়েছিল যাতে তাঁত বুনতে না পারে। এইভাবে কিন্তু শোষণ করেছে। এই সম্পদ, ওদের এই মুনাফা, ওদের এই সম্পদ আরও ইনভেস্ট করবার জন্য ওরা আমাদের দেশ থেকে প্রচুর পরিমাণে কাঁচামাল সংগ্রহ করে নিয়েছে এবং সেটা কম দামে কিনে নিয়েছে এবং এইখানেই আবার তাদের শিল্প কলকারখানায় উৎপাদিত পণ্য এইখানেই আবার বিক্রি করেছে। তাহলে দুভাবে তারা লাভ করেছে, এখানকার কাঁচামাল সংগ্রহ করেছে এবং শোষণ করেছে এবং কম পয়সায় কিনেছেন, সেটা নিয়ে নিজের দেশে নিয়ে গিয়ে সেইখানে কলকারখানায় সেই পণ্যদ্রব্য, মনে করো বস্ত্রশিল্প, সেই বস্ত্রশিল্প এইখানে উৎপাদন করেছে, সেই বস্ত্র উৎপাদন করে সেটাই আবার ভারতে বিক্রি করছে। তাহলে দুভাবে লাভ করছে এবং ভারত একটা বিশাল দেশ যেখানে অনেক ক্রেতা পাওয়া যাবে। এইভাবে কিন্তু তারা শোষণ করেছে। তাহলে উচ্চ মূল্যে পণ্য বিক্রির বাজার দখল, উদ্বৃত্ত মুনাফা, মূলধনের আশা আফ্রিকার দেশগুলোতে, এশিয়া মহাদেশের দেশগুলোতে, ল্যাতিন আমেরিকার দেশগুলোতে তারা কিন্তু আধিপত্য বিস্তার করেছে। আমরা এরপরে আসব সীমাবদ্ধতা বা ত্রুটি কী ছিল। সমালোচনা, হবসন যে যুক্তি দেখিয়েছেন সাম্রাজ্যবাদ বা উপনিবেশ নবসাম্রাজ্যবাদ বিষয়ে, তার ত্রুটি কী ছিল? ত্রুটি 1 নম্বর, শিল্প বিপ্লবের আগে যুগে কেন সাম্রাজ্যবাদ শুরু হয়েছিল তার ব্যাখ্যা তিনি দেননি। শিল্প বিপ্লব শুরু হয়েছে অষ্টাদশ শতকের মধ্যভাগে, কেউ বলছেন 1820-র দশকে, কিন্তু তার আগে আমরা দেখেছি যে সাম্রাজ্যবাদ শুরু হয়েছে। তো সেই সাম্রাজ্যবাদ শুরুটা কেন আমরা তার আগে দেখলাম, কেন এই যুক্তির সঙ্গে সেটা মিলছে না? 2, 19 শতকের প্রথমার্ধে শিল্প উন্নত হওয়া সত্ত্বেও ইউরোপের দেশগুলি সাম্রাজ্যবাদ কিন্তু উৎসাহী হয়েছিল, তারও ব্যাখ্যা তিনি কিন্তু দেননি। তাহলে এটা আমরা দেখব হবসনের ত্রুটি। তাহলে ত্রুটি আমি দুটো লিখব, পয়েন্ট লিখব তিনটে, আবার লেনিনের ওইখানে আমরা তিন চারটে তার যুক্তি লিখব এবং ত্রুটি লিখব আমরা ওরকম দুটো তিনটে, উত্তর কমপ্লিট। আমি চাইছি এই কোশ্চেনটা অবশ্যই করে যাবে এবং 2025 সালে যে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষার জন্য এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করছি তোমরা ভিডিওটা আবার দেখবে এবং আবার নতুন করে বুঝে নেবে এবং তবেই আমার দেয়া এই ভিডিওটা সার্থক হবে। সবাইকে ধন্যবাদ। আমরা এবার উচ্চ মাধ্যমিকের জন্য প্রচুর ভিডিও তোমাদের সামনে এক এক করে তুলে ধরবো।